হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, মাত্র সাত দিন এভাবে ব্যবহার করুন, আপনার চোখের নিচের এবং চারপাশের কালচে ভাব এবং কালো দাগ সহ চোখের নিচের ফোলা ভাব রিমুভ হয়ে যাবে এবং উজ্জ্বল ও গ্লোয়িং তো হবেই, সেই সাথে চোখের চারপাশে যদি কোঁচকানো ভাব থাকে এবং বলিরেখা থেকে থাকে তাও দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, আপনার স্কিন যেমনই হোক না কেন, চোখের চারপাশ কালো হয়ে গেলে চেহারার সৌন্দর্য যেমন চলে যায়, তেমনি চেহারায় অনেক মলিন ভাব চলে আসে। তাই আজকের ভিডিওতে আমি চোখের চারপাশ কালো হয়ে যাওয়া দূর করার জন্য অর্থাৎ ডার্ক সার্কেল রিমুভের জন্য রেমেডি তৈরি করে দেখাবো। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিগুলো তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি Beauty Touch চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে আমাদের আলু এবং অ্যালোভেরা পাতা নিয়ে নিতে হবে। এরপর আলুটির অর্ধেক অংশ নিয়ে নিতে হবে এবং জেল বের করার জন্য অ্যালোভেরা পাতাটিকে এভাবে কেটে নিতে হবে। তারপর গ্রেটারের সাহায্যে আলুটিকে গ্রেট করে আলুর পেস্ট তৈরি করে নিতে হবে। এখন আলুর এই পেস্ট থেকে ছাঁকনির সাহায্যে ছেঁকে আলুর রস বের করে নিতে হবে। আলুর রস বের করে নেওয়া হয়ে গেলে অ্যালোভেরা জেল এর সাথে অ্যাড করে নিতে হবে। ফ্রেন্ডস, অ্যালোভেরা এবং আলুর নির্যাস স্কিনের যে কোনো কালো দাগ দূর করতে এবং স্কিন উজ্জ্বল করতে সাহায্য করে। অনেকে চাইলে এখানে রেডিমেড অ্যালোভেরা জেলটিকেও ব্যবহার করতে পারেন। জেল অ্যাড করে নেওয়া হয়ে গেলে এরপর এর সাথে এক চামচ ময়দা অ্যাড করে নিতে হবে। তারপর অ্যাড করতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর চোখের নিচে মিশ্রণটিকে এভাবে লাগিয়ে নিতে হবে। খুব সাবধানে চোখের চারপাশে কালো অংশগুলোতে লাগাবেন, চোখের ভিতরে যেন না যায়। চাইলে চোখের উপরের অংশেও এগুলোকে লাগিয়ে নিতে পারেন। এভাবে লাগিয়ে নেওয়ার পর দশ মিনিট অপেক্ষা করতে হবে। তারপর হালকা শুকিয়ে আসলে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয় রেমেডিটি চোখের চারপাশের দাগছোপ তো কমাবেই, সেই সাথে চোখের চারপাশের ফোলাভাব থাকলে তাও কমিয়ে ফেলবে। এটা তৈরির জন্য প্রথমে অ্যালোভেরা পাতা থেকে জেল বের করে নিয়ে নিতে হবে।
এরপর একটি আলু নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। এখন এই অ্যালোভেরা জেল এবং আলুগুলোকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা হয়ে গেলে মিশ্রণটিকে একটি ছাঁকনির সাহায্যে এভাবে ছেঁকে নিতে হবে। এখন একটি আইস কিউব ট্রে নিয়ে এগুলোকে এভাবে বরফ করার জন্য ফ্রিজে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য রেখে দিতে হবে। পাঁচ থেকে ছয় ঘন্টা পর ফ্রিজ থেকে বের করার পর এই বরফগুলোকে প্রতি রাতে শোবার আগে চোখের উপরের অংশ এবং চারপাশে হালকাভাবে চেপে চেপে এভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে লাগিয়ে নেওয়ার পর পাঁচ থেকে দশ মিনিট অথবা সারা রাত রেখে দিতে হবে। তারপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এভাবে এই I pack দুটিকে সাত দিন টানা ব্যবহার করতে থাকুন, দেখবেন চোখের চারপাশে কালো দাগ এবং ফোলা ভাব ও কোঁচকানো ভাব দূর হয়ে গেছে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।